শেখ হাসিনা রাজনৈতিক নেতার সর্বোচ্চ আসন থেকে ফাঁসির দণ্ড। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির ভাষ্য হচ্ছে, এই রায়ের ফলে তার রাজনীতিতে ফেরা, এমনকি নিকট ভবিষ্যতে দেশে ফেরার সুযোগও কমে গেল উল্লেখযোগ্যভাবে। ক্ষমতায় থাকতে শেখ হাসিনা জোর গলায় বলতেন উন্নয়নের ফিরিস্তি, কিন্তু বারবার অস্বীকার করে গেছেন ভোটাধিকার হরণের অভিযোগ। সবশেষ ছাত্র জনতার আন্দোলনে কেঁপে ওঠে তার ভিত। রাষ্ট্রীয় বাহিনীর সর্বোচ্চ অপব্যবহার আর গুম খুনের অভিযোগ মাথায় নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয় তাকে। আর ওই ধারাবাহিকতায় আজ এলো ফাঁসির দণ্ডের রায়।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রায় ঘোষণা করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ২০২৪ সালের জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দুটি অভিযোগে ফাঁসি এবং আরেকটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল।
আশাবাদী তাকে ফিরিয়ে আনার ক্ষেত্রে এবং বিদ্যমান এক্সট্রাডিশন ট্রিটি তাকে ফেরত দিতে বাধ্য কিনা আপনারা শর্তটা।
এটা এখানে একটি এই আইনি প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন না, এটা আপনি বরং যারা কোর্টের কেউ অথবা ইয়াকে জিজ্ঞেস করুন। আমি যেটা বুঝি সেটা হলো যে তাকে ফেরত আনতে হবে, যেহেতু শাস্তি দিয়েছে কোর্ট, এবং সেই জন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো।
ওই ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আস্তে আস্তে ভাই, এত জোরে তোর বুড়ি মানুষ ভাই এভাবে করে নিয়ে যেতে হয় না, বয়স্ক মানুষ। আস্তে আস্তে নাও, মরার আগে মেরে ফেলবা নাকি? আস্তে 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 ভাই, এত তাড়াহুড়ো কিছু নাই, এত তাড়াহুড়ো কিছু নাই। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আছে ভাই, আপনারা একটু পিছনে যান ভাই, আর ফুটেজ খাওয়ার দরকার না, প্লিজ পিছনে যাই আমরা একটু। ভাই একটু দাঁড়াও, তোমরা তো ওয়েট করো না, জল্লাদ তুমি কি নিয়ম জানো না? দাঁড়াও, ম্যাজিস্ট্রেট আছে এখানে।
বাংলাদেশে প্রধানমন্ত্রী থেকে ফাঁসির আসামি একমাত্র শেখ হাসিনা, এই প্রথম বাংলাদেশে। কি কখনো ফিরতে পারবে ভারত থেকে শেখ হাসিনা? এবার সেই নিজের গড়া ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির আদেশ, নিজের ফান্দে নিজেকে এবার পড়তে হলো। দেশের ইতিহাসের সর্বপ্রথম শেখ হাসিনার ফাঁসির আদেশ। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও একই খবর, শেখ হাসিনার রায় হচ্ছে মৃত্যুদণ্ড। এখন কি শেখ হাসিনাকে ফেরত দিবে ভারত? এদিকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যারা প্লে করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে তার শেখ হাসিনার সেই ফাঁসির আদেশকে কার্যকর করা হচ্ছে। এমন একটি ভিডিও ফুটেজ গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছে। সুপ্রিয় দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। ইতিমধ্যেই শেখ হাসিনার রায় শুনে বিভিন্ন দলের বিভিন্ন দল থেকে মিষ্টি বিতরণ হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি একটু বড় হয়ে যাবে, অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এবং আরেকটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। সোমবার বেলা 2:45টার দিকে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যর বিচারিক প্যানেল এই রায় ঘোষণা করেন। এই রায়ে শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও ৫টি অভিযোগে মৃত্যুদুল্লাহ আল মামুন দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ায় লঘুদণ্ড হিসেবে ৫ বছরের কারাদণ্ড পেয়েছেন। রায় ঘোষণার সময় জুলাই আগস্টের আন্দোলনে নিহতদের কয়েকজন পরিবারের সদস্য এবং আন্দোলনকারীরা ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। আদালত কক্ষ পুরোপুরি ভরে গেলে অনেকে দাঁড়িয়ে রায় শোনেন। বিচারক জানান, রায়টি ৪৫৩ পৃষ্ঠা এবং ৬ ভাগে বিভক্ত। এরপর আদালতে রায়ের সারাংশ পড়া শুরু হয়। বাংলাদেশ টেলিভিশন, রয়টার্স এবং ট্রাইব্যুনালের ফেসবুক পেজ থেকে রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করা হয়। ঢাকার ১০টি স্থানে বড় পর্দায় রায় দেখানো হয়। দীর্ঘ দেড় দশক ক্ষমতায় থাকা শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ সর্বোচ্চ মৃত্যুদণ্ড দাবি করার পর আদালত সেই রায় দিলে দেশের ইতিহাসে প্রথমবার কোনো সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করা হলো।
এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পিতা শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে হাল ধরেছিলেন ছিন্ন ভিন্ন awami league এর। সভাপতি হিসেবে নেতৃত্বে আসেন ১৯৮১ সালে। এর আগে ৭৫-এর ১৫ই আগস্টের নৃশংসতার পর ৬ বছর কেটেছে অনেকটা নির্বাসনে। ধীরে ধীরে জনপ্রিয় হন কর্মী ও সমর্থকদের কাছে। এরশাদ বিরোধী আন্দোলনে ছিল জোরালো অবস্থান। ৯১-এর সংসদ নির্বাচনে দল হেরে গেলেও ফল ঘরে তোলেন ৯৬-এর ভোটে। প্রধানমন্ত্রী নির্বাচিত হন প্রথমবার। এক মেয়াদ পর ২০০৮ সালে নিরঙ্কুশ জয় পেয়ে আবারও ক্ষমতায় আসেন শেখ হাসিনা। ২০০-র বেশি আসন অসীম ক্ষমতাধর করে তোলে awami league কে। সংবিধানে কাটাছেঁড়া আর বলয় তৈরি করে ক্ষেত্র তৈরি করেন দীর্ঘ মেয়াদে থাকার। সময়ের সঙ্গে সঙ্গে রাষ্ট্র হয়ে ওঠে প্রধানমন্ত্রী তথা শেখ হাসিনা কেন্দ্রিক।
যে awami league কখনো পালায় না, awami league জনগণকে নিয়ে কাজ করে।
২০১৪, ১৮ ও ২৪ সালে তিন দফায় এক একবার এক এক কৌশলে নিজের আসন টলতে দেননি তিনি। কখনো বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কখনো রাতের আধারে, কখনো নিজের মধ্যে প্রতিযোগিতার নাটকীয় জয় আরও সাহসী করে শেখ হাসিনাকে। ২০২৪ সালে জনমানুষের ক্ষোভ গিয়ে রাজপথে মিলিত হয় শিক্ষার্থীদের সাথে। কোটার দাবিতে আন্দোলন পরিণত হয় রাষ্ট্রের বৈষম্য দূরীকরণের হাতিয়ার হিসেবে।
সরকারি নির্দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুহুর্মুহু গুলি বাড়িয়ে দেয় বিক্ষোভের মাত্রা। প্রাণ যায় কয়েকশো মানুষের, তবু ক্ষমতায় টিকে থাকার আপ্রাণ চেষ্টা চালান শেখ হাসিনা।
এখন মেধা, এই যে মেধা আর কোটা নিয়ে, তো কোটা আর মেধা তো এক জিনিস না, তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস।
শেষ পর্যন্ত ক্ষোভে ফেটে পড়া জনস্রোত তার সে আশা পূরণ হতে দেয়নি। গণভবনে মানুষের ঢল পৌঁছানোর আগেই ভারত চলে যান দাপুটে প্রতাপশালী এই নেতা।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে শুরু হয় জুলাই গণহত্যার বিচার। বেশ কয়েকটি মামলার প্রধান আসামি শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর অফিস থেকে আদালতের দণ্ড ক্ষমতার অপব্যবহারের এক বাস্তব দৃষ্টান্ত।
কোরআন শরীফের কসম কাটিয়ে এরপরে স্বীকারোক্তি দেবে, এবারে দিবে। দেখেন কোরআন আর আল্লাহকে কেউ ভয়, মানে কেউ ভয় না করে থাকতে পারে না। আপনি একটু কলেমা পড়েন আর স্বীকারোক্তি নেন ওনার কাছ থেকে, দেখেন উনি স্বীকার করে কিনা, আল্লাহকে ভয় করে কিনা। ভুল করেছেন আপনি, বলা উচিত স্বীকার করেছেন। করেনি আপনারা। আস্তাগফিরুল্লাহ কি জানে না? তাহলে আপনারা একটু বলে দেন যে আস্তাগফিরুল্লাহ। আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম, উনি কাঁদতেছে, স্বীকার করতেছে, শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে। ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব, দামি ম্যাজিস্ট্রেট, ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে? আপনি কি জিজ্ঞেস করেছেন? এই কি বলেন, ইলিশ মাছ খাইতে যাবে কেন এখন? না না, ইলিশ মাছ কেন খাইতে যাবে ভাই, এটা তো ঠিক না। না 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 না, এরকম হওয়ার কথা না, আপনারা একটু ভালো করে দেখেন।
উনি আমেরিকা যেতে চায় যে আমি আমেরিকা থেকে ঘুরে আসি, এই বলতেছে।
আচ্ছা ঠিক আছে, ওনাকে বলেন যে সব হবে আফটার ডেথ, আফটার ডেথ তোমার জন্য আরো অনেক কিছু রেডি আছে যেটা আল্লাহ নিচে দিবে। আপনারা কালো কাপড়টা, ওনার মুখের কালো কাপড়টা জল্লাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করব। কালো কাপড়টা তাকে পরিয়ে দেওয়া হোক।
ভাই, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক। ওনার একমাত্র স্বামী হচ্ছে মোদি, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক।
এই মুহূর্তে আসলে সেই উপায় নাই, কারণ একদম ফাঁসির মানে কাছে আছে, দড়ির খুব কাছে আছে। আবার দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে। আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে।
সামনে দেয়।
আস্তে আস্তে, তোমাদের এত তাড়াহুড়া কেন ভাই বুঝলাম না। কাপড়টা বাঁধো, কালো কাপড়টা বাঁধো। উনি কলমা পড়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক।
জমটুপি পরানো হচ্ছে, আপনারা দেখছেন। খুবই আপনাদের যারা awami league এর লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে। এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে। আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি, আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে, যে তারা যেন এইভাবে করেই ফাঁসিটা কার্যকর করে। এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে, মাথার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে। আর তোমাকে ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো, এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা। ম্যাজিস্ট্রেট আর একটু সামনে যাক।
আমি একটু ঘড়িটা দেখি, আমার 1 মিনিটের মধ্যে আমি এই সাদা কাপড়টা ফেলে দেব, এরপর আপনারা ফাঁসিকে কার্যকর করবেন।
আপনি জল্লাদ, তুমি তাকিয়ে থেকে ম্যাজিস্ট্রেটের দিকে, রুমাল রেডি হয়ে আছে, সেই রুমাল আমি জানি আমার এই লাইভ মাইভ সবকিছু ইন্ডিয়া মিন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে, বহুত মানে আমার বাপ মা তুলে বউ বাচ্চা তুলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তোমাদের ভুল ভাঙবে, তোমাদের নেত্রী আর কোনোদিন ফিরবে না, নেত্রী ক্ষমতাতেও ফিরবে না, কিছুতেই ফিরবে না। তোমরা ফিরে আসো, তোমরা বাংলাদেশে ফিরে আসো, তোমরা বাংলাদেশের ভালো মানুষের দিকে ফিরে আসো। রুমাল দেখলেন যে উঠিয়ে দেওয়া হলো এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো এবং নড়ানড়ি করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে, ওই ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি, কারণ সে চলে গেছে, যে চলে গেছে তার উপরে রাগ রাখতে হয় না, রাগ মিটিয়ে দিতে হয়। আমরা অ্যাটলিস্ট আমরা সবাই মুসলিম, আমরা মুসলিম ভাবে করব। আপনারা দেখলেন কিভাবে শেখ হাসিনার প্রতীকী।